গ্রিন অলিভ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের বন্যা দুর্গত মানুষদের মাঝে খাদ্য সামগ্রী উপহার অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বৃহত্তর বড়লেখার কৃতি সন্তান বিশিষ্ট সমাজসেবক বিশিষ্ট শিক্ষানুরাগী জনাব সাইদুল ইসলাম ভাই আজকের প্রধান অতিথি ছিলেন বিশেষ কারণে দেশের পরিস্থিতির কারণে উনি ঢাকায় চলে গেছেন এরপরেও উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন পরবর্তী মিটিংয়ে উনি আমাদের অনুষ্ঠানগুলোতে থাকবেন সেজন্য উনাকেও এবং উনি সহ আরও যে সকল অতিথিবৃন্দ অনেকেই উপস্থিত হয়েছেন অনেকে উপস্থিত হতে পারেন নাই সবাইকে গ্রিন অলিভ ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক মুবারক আন্তরিক মুবারকবাদ জ্ঞাপন করছি এবং আজকের গ্লিনলি ফাউন্ডেশনের সম্মানিত সেক্রেটারি জনাব মোহাম্মদ আব্দুর রৌফ সহ সম্পাদক জনাব ওহিদুর রহমান রেজা অর্থ সম্পাদক কোষাধ্যক্ষ জনাব মিজানুর রহমান ভাই বিশেষ করে আজকের বিশেষ অতিথি বড়লেখা মডেল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল মাওলানা মহিবুর রহমান সাহেব কাঞ্চনপুর শিক্ষা ও জনকল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত সেক্রেটারি জনাব আলাল উদ্দিন দুলাল সাহেব সহ পুরা বড়লেখা উপজেলার হালিমপুর ইউনিয়নের বিভিন্ন গ্রামের মুরবিয়ানে কেরাম যুব সমাজ মা আমার সামনে উপস্থিত প্রশিক্ষা আমরা সর্বপ্রথম মহান আল্লাহ কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আল্লাহ রা একটি অনুকূল পরিবেশ বর্তমানে আছে এর কিছুদিন আগে আমরা প্রতিকূল অবস্থায় বন্যায় প্লাবিত ছিলাম আমাদের অনেকের ঘরে হাঁটু পানি কুমোর পানি এবং বিভিন্ন স্তরের পানি আমাদের ঘরের মধ্যে ছিল তো আলহামদুলিল্লাহ এখনও আমাদের কালিমপুর ইউনিয়নের লামা এলাকা বিশেষ করে হাঁকালুকি আশপাশ এলাকা এখনও প্লাবিত উপরের এলাকাগুলো এখন মোটামুটি একটা অবস্থা ভালো হয়েছে এই জন্য সর্বাবস্থা হাল সর্ববস্থা প্রশংসা করবো কার আল্লাহর এই জন্য আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ আসলে বক্তব্য বেশি দেয়ার বিষয় নয় এই যে গ্রিন ফাউন্ডেশন এটার সংক্ষিপ্ত একটা চিত্র ইতিহাস আপনাদেরকে বলতে চাই বড় লেখা আমরা যারা লেখাপড়া করেছিলাম পরস্পর পরস্পরের সাথে হাসি তামাশা এবং বিনোদন আমরা করতাম যে বিনোদনটা ইসলামের জাহিদ আছে একটা বাবি আছে বাবুল মিজিয়া মানে হাসি খুশি থাকা হাসি খুশি করা ফ্রেন্ড বন্ধু পরিবার ফ্যামিলি দেশ দেশ সবার সাথে হাসি খুশি করা এটা ইসলাম সাপোর্ট করে তা আমাদের একটা এইরকম একটা ফ্রেন্ড গ্রুপ ছিল আমরা পড়লেখা মোহাম্মদ যারা লেখাপড়া করেছি আমরা এটার মধ্যে পরস্পর পরস্পরের এবং আমরা আমাদের হাসি তামাশা যেগুলো আছে এগুলো ফ্রেন্ড হিসাবে আমরা করতাম একসময় আমাদের চিন্তা আসলো যে এটা শুধু হাসি তামাশার জন্য সীমাবদ্ধ নয় এটাকে আমরা একটা ফাউন্ডেশন আকারে দেশ এবং জাতির মধ্যে কিছু কাজ করি তখনই আমাদের সকলের সিদ্ধান্ত ক্রমে আমরা একটা নাম নির্ধারণ করলাম গ্রিন অলিভ ফাউন্ডেশন এই গ্রিন অলিভ ফাউন্ডেশনের বয়স বেশি নয় এটা উনত্রিশ ডিসেম্বর দুই হাজার তেইশ সালে এই গ্রিন অলি ফাউন্ডেশন প্রতিষ্ঠিত হয়েছে আলহামদুলিল্লাহ এখানে আমার ফ্রেন্ড বন্ধু যারা দেখতেছেন উনি ইসলামী ব্যাংকে আছেন উনি বিশিষ্ট ব্যবসায়ী উনি বড় লাইসিয়ামের শিক্ষক আমাদের ফ্রেন্ড বন্ধু আরো অনেক আসেন নাই বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন ব্যাংকিং সাইটে বিভিন্ন ভালো ভালো পদস্থে ওনারা পর্যবেক্ষিত আছেন বিশেষ করে আমাদের ফ্রেন্ড বন্ধু অনেকে লন্ডন আমেরিকা বিভিন্ন মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে অবস্থান করছেন আমাদের দেশি বিদেশি সকল বন্ধু বান্ধবের ঐকান্তিক চেষ্টা প্রচেষ্টা এবং অর্থায়নের বিনিময়ে আজকে আমরা প্রথম অনুদান সেটা আমরা তালিমপুর ইউনিয়নের বিভিন্ন গ্রামের বিভিন্ন অঞ্চলের বিভিন্ন মানুষের জন্য এবং বিভিন্ন মানুষের পাশে মহবত এবং ভালোবাসার বই প্রকাশ হিসাবে আমরা কিছু খাদ্য সামগ্রী নিয়ে আপনাদের সম্মুখে গ্রীন ফাউন্ডেশনের অর্থায়নে আমরা দাঁড়িয়েছি আমাদের জন্য আপনারা দোয়া করবেন যাতে করে এই গ্রিন অলিভ ফাউন্ডেশন শুধু বড়লেখা উপজেলার মধ্যে থাকবে না এটাকে আন্তর্জাতিক পরিমণ্ডলে নিয়ে যাওয়ার জন্য আমাদের চেষ্টা অব্যাহত থাকবে যদি ইনশা আল্লাহ আল্লাহর যদি মনসা হয় কিন্তু আমাদের চেষ্টা কমতি হবে না এরপরে আল্লাহ যদি ইচ্ছা করেন তাহলে এটা সম্ভব অসম্ভব কিছু নয় এই জন্য আপনাদেরকে লম্বা বক্তব্য দিয়ে টাইম ওয়েস্ট আমরা করবো না শুধুমাত্র এতটুকু বলবো এই ফাউন্ডেশন এই ফ্রেন্ড বন্ধু সবাই আমাকে দূর করে ওনারা প্রেসিডেন্ট দিয়েছেন সভাপতি দিয়েছেন এই জন্য আমি ওনাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আল্লাহর কাছে দোয়া করি যে এই যে বার আমার উপরে দেওয়া হয়েছে এটা যাতে সুস্থ সুন্দরভাবে আমি পরিচালনা করতে পারি বিশেষ করে আজকের এই প্রোগ্রাম থেকে গ্রিনলি ফাউন্ডেশনের যে সমস্ত ভাইরা প্রবাসে আছেন আমি নাম নিলে হয়তো অনেকের নাম বাদ পড়ে যাবে তখন এই ভাই হয়তো মনে কষ্ট নিবেন যে আমার নাম বললেন না এই আমি আমাদের যে সমস্ত ভাইয়েরা জাপান আসেন লন্ডনে আসেন আমেরিকায় আছেন মধ্যপ্রাচ্যে আছেন দুবাই কাতার সৌদি আরব আমার ফ্রেন্ড বন্ধু আপনারা যে যেখানে আছেন আপনাদের অর্থনৈতিক সাপোর্টের কারণে আজকে আমরা আমরা আপনাদের সকলের অর্থনৈতিক সাপোর্টের কারণে আলহামদুলিল্লাহ আমরা আজকে এই বন্যার্থ মানুষের পাশে দাঁড়াতে সক্ষম হয়েছি আর এটা হল দুই হাজার এক দুই হাজার এক দাখিল হয়েছে দুই হাজার এক দাখিল বেসলেখা মোহাম্মদ ডিগ্রি মাদ্রাসা এটা চিন্তা তো আপনারা এই মাদ্রাসাতে আমরা দুই হাজার এক সালে অধিকাংশ আমরা এখানে দাখিল পরীক্ষা দিয়েছি বললে আমার বেলায় একটু ব্যতিক্রম হয়ে গেছে আমি ক্লাস সেভেনে এ ইন্ডি ডামিয়া কাছিমিয়া নর্স মাদ্রাসা ঢাকায় চলে গেছে তো দেখা আমি গেলেও ওনাদের সাথে আমার সম্পর্ক মহাপত আছে আমি এই মাদ্রাসায় পড়ছি দুই তিন ক্লাস পড়ছি আমি এরপরে তালিমপুরে পড়ছি এরপরে তামিল মিল্লাতে পড়ছি এরপরে আমার বন্ধু বান্ধব এই মাদ্রাসা সহ আর বিভিন্ন প্রতিষ্ঠানে ওনারাও লেখাপড়া করছেন বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়ছেন বিভিন্ন কলেজে পড়ছেন এই জন্য আমরা দুই হাজার এক দাখিল বেসের পক্ষ থেকে বড়লেখা মোহাম্মদিয়া আলিয়া মাদ্রাসার সম্মানিত আসাতিদে কেরামদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি উনাদের দেয়া শিক্ষা আলোকে আমরা আলোকিত হয়ে আজকে মানবতার কল্যাণে যে আমরা দাঁড়াতে পেরেছি এটা আমাদের উস্তাদেরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অবশ্যই খুশি হবেন আমাদেরকে মোবারকবাদ জানাবেন এবং উস্তাদেরা সব সময় এটাই চান যে ছাত্র যদি ভালো কিছু করে তাহলে ওই ছাত্রর নাম সবাই নেয় ঠিক কি না এইজন মিজানুর রহমান আযারি আপনারা জানেন না দারণ না যেতে পড়ছেন কিন্তু দারুণ নজাদের উস্তাদ দেখলাম গতদিন উনার খুব প্রশংসা করছে তো এইভাবে ছাত্ররা যখন ভালো করে তখন উস্তাদদের মন ভরে যায় খুশি হন এই জন্য আলোচনা আমাদের বক্তব্য আমাদের বড় লেখা মোহাম্মদ ডিগ্রি মাদ্রাসার আসাতি দেয়েরাম শুনবেন বা আমার নবীন প্রবীণ হ্যাঁ সিনিয়র জুনিয়র বাইরা হয়তো আমাদের বক্তব্য শুনবেন উনারা আমাদের বক্তব্য থেকে অনুপ্রাণিত হবেন ইন্সপাইরেশন পাবেন ইনশাআল্লাহ আমরা চাই পড়ালেখা মোহাম্মদ আলিয়া মাদ্রাসা যে সমস্ত বাইরা লেখাপড়া করেছেন যে যেখানে আছেন আল্লাহ রবুল আলমিন ভালো রাখুক সুস্থ রাখুক এবং জনগণের ক্ষেতমতে দেশ এবং দোষের ক্ষেতমতে যাতে আমরা সবাই কাজ করতে পারি আল্লাহ সেই তৌফিদ আমাদের প্রত্যেককে দান আমিন পরিশেষে সর্বশেষ যে কথাটা বলতে চাই আমার সামনে যারা বন্যার্থ বাইরা বোনেরা মেয়েরা এবং বিভিন্ন এলাকার বিভিন্ন বাইরা আপনারা এসেছেন আপনারা এটা মনে করবেন না এটা কোন করোনা নয় এটা আপনাদের প্রাপ্য আপনাদের হক এটা আপনাদের গরে নিয়ে পৌঁছানো আমাদের দায়িত্ব কিন্তু আমাদের সময় এবং বিভিন্ন প্রেক্ষাপটের কারণে আমরা হয়তো অনেক সময় আপনাদের গরে দুয়ারে আমরা যেতে পারি নাই তবে আপনাদেরকে এক জায়গায় করেছি তবে এটা সস্তা থাকবেন এই পর্যন্ত আমি অনেকবার এই নিয়ে আমার পাঁচবার বার দেয়া এই পর্যন্ত আমি পাঁচ বার অনুদান দিয়েছি কিন্তু পাঁচবার অনুদানের সাথে কারো ছবি তুলি নাকি কারণ বক্তব্য দিয়েছি ছবি তুলছি কিন্তু দেওয়ার সময় কি কোনো ছবি তুলি নাকি ছবি তুলি না কারণ আমার এটা দিয়ে হয়তো আপনি এক সপ্তাহ খেতে পারবেন এরপরে তো আপনাকে রুজি করে খেতে হবে এই জন্য আমরা করোনা চাই না আমরা দোয়া চাই আপনাদের কি চাই দোয়া চাই এই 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 কিছুদিন আগে আমার নিজস্ব ফাউন্ডেশন কাঞ্চনপুর শিক্ষা ও জনকল্যাণ ফাউন্ডেশনের অর্থায়নে আমি অনেককে দিয়েছি এবং সেখানে বক্তব্য দিয়েছিলাম যে যারা সেখানে বাদ পড়েছেন পরবর্তী গ্রিজ অলি ফাউন্ডেশনের মাধ্যমে আপনাদেরকে দেব কিন্তু আপনারা যারা পাবেন খুশি মনে স্বাচ্ছন্দ্যে আপনারা নিয়ে যাবেন আর যারা পাবেন না আপনারা দোয়া করতে থাকেন এইভাবে আসলে আমরা গ্রাজুয়ালি দিব কারণ এখানে অনেক আছেন অনেককে আমি তিনবার চারবারও পর্যন্ত দিয়েছি অনেককে অনেক হয়তো দুইবার দুইবার দুইবারের নিচে কেউ না আমি চেষ্টা করে যাচ্ছি আপনারা দোয়া করেন আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলতে চাই যে এইগুলোকে রাজনৈতিক পরিমণ্ডলে নিবেন না আমরা বিনিময় চাই না বিনিময় দিয়ে দিলেই তো দুনিয়া আমরা হারাবো এই জন্য এগুলো দিচ্ছি সবের নিয়তে নির্বাচন আলাদা জিনিস প্রত্যেকটা পাট পাট আলাদা আলাদা জিনিস আছে সবগুলোরই যদি গুলাইয়া একসাথে ফেলে তাহলে তো এগুলো দুনিয়াই হবে আখেরাতে কিছু পাবো আখেরাতে পাবো না এই জন্য কেউ এগুলাকে নির্বাচনের হাতে ব্যবহার করবেন না এটা আলাদা বিষয় আমরা এগুলো সবের দিচ্ছি এগুলো করোনা নয় এগুলো আপনাদের প্রাপ্য আপনাদের পাশে যে আল্লাহ পাক দাঁড়ানোর সুযোগ দিয়েছেন এই জন্য আল্লাহর শুক্রিয়া আমি নিজে আদায় করতেছি আপনারাও আদায় করেন পড়ুন আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আমাদের বড় লেখা ফাজেল ডিগ্রি মাদ্রাসা সম্মানিত অধ্যাপক জনাব তারেক ভাই আজকের আমাদের বিশেষ অতিথি উনি চলে আসছেন তো উনি চলে আসেন একটু দেরি হওয়ার কারণে আমি সভাপতির বক্তব্য দিয়ে দিছি ওনার বক্তব্য গুরুত্বপূর্ণ বক্তব্য কারণ উনি বর্তমান শিক্ষক যদিও উনি আমাদের আমরা যখন ছিলাম উনি আমাদের শিক্ষক ছিলেন না এই জন্য আমাদের সাথে ওনার ফ্রেন্ডলি একটা সম্পর্ক এরপরেও তিনি বলছি যে আপনারা নাসব্বর হবেন না ঠিক আছে তাইলে এই যে নাসব্য কেন আগে আমি একটা বলছি যে মানে বলবেন যে আমি পাইলাম না আপনি আগে পাইছেন যদি এখন হয়তো আপনি বঞ্চিত হবেন এই যে কেউ দেখ আপনি আলহামদুলিল্লাহ বলে নেবেন দেখবেন আল্লাহ বারাকাত দিবে আরেক জায়গায় আপনার নাম উঠে যাবে কিন্তু আপনি হ্যাঁ আমি পেলাম না উনি মুখ দিয়ে দিছে এই এগুলো আমাদের কিন্তু অভ্যাস আছে আছে না নাই একজন পাইলে আলহামদুলিল্লাহ একজন না পাইলে বলবে যে উনি মুখ চিনি দিছে অথচ দেখা গেছে ওই লোকটা আরো তিনবার আমার কাছে এগুলো হয় কি হয় না হয় যদি আপনারা বেশি বেশি করে এই গ্রিন অলি ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন বেশি বেশি করে দোয়া করবেন যাতে করে আমরা এটার মাধ্যমে আপনাদের পাশে বিভিন্ন সময় বিভিন্ন ओकेশনে বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন সিচুয়েশনে আপনাদের জন্য দাঁড়াতে পারি আপনারা দোয়া করবেন তো ইনশাআল্লাহ লেটার কোন মধ্যশার প্রিন্সিপাল আর কয়টা সংসার সভাপতি এগুলো আমাদের কাম্য বিষয় না কালকে মারা গেলে আপনি আর আমি সব সমান কি বলেন সমান না শুধুমাত্র এটাই করবেন যে আমরা কেউ যদি মারা যায় আমাদের জন্য দোয়া করবেন যা যায় যদি আপনাদের অবস্থান তাকে শরিক না নাহলে আমাদের জন্য দোয়া করবেন আমরা প্রত্যেকেই আপনাদের কাছে আল্লাহ আমাদের দুনিয়ার প্রত্যাশীতে ভালো হালতে রাখো আমিনা গ্রিন অলি ফাউন্ডেশনের যারা বড় থেকে কষ্ট করে এসেছেন আপনাদের প্রত্যেককে গ্রিন অলি ফাউন্ডেশনের পক্ষ থেকে দেশি প্রবাসী